নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ডায়েট মোমো। মোমো তো সকলেরই কম বেশি প্রিয়, তো কিভাবে এই মোমো বানালে সেটা আমাদের শরীরের ওয়েট লস করতে সাহায্য করবে আজকে সেটাই দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই জন্য প্রথমে কড়াইতে মোটামুটি ওয়ান টিস্পুনের মতন রিফাইন তেল দিয়েছি। তারপর তাতে একটা কুচি করা রসুন আর একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ, অল্প কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলোকে হালকা একটুখানি ভেজে নেব। সবজিগুলো হালকা একটুখানি ভাজা হয়ে গেলে এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা গাজর। গাজরটা দিয়েও এর সাথে অল্প একটুখানি ভেজে নেব। তবে এই সবজিগুলোকে কিন্তু কখনোই ওভারকুক করব না, আর এই পুরো রান্নাটা কিন্তু একদম অল্প আঁচে করব, তাহলেই প্রতিটা সবজির পুষ্টিগুণ বজায় থাকবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুব কম আঁচেই করা, না হলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যেত। সেজন্যই সবজিগুলো কিন্তু তেলে ভাজা হবে না, জাস্ট একটু হালকা ভাপা ভাপা মতো হবে। তারপর সবজিগুলো হালকা একটু এরকম ভাজা হয়ে গেলে যখন একটু নরম হয়ে যাবে এর ভিতরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, আগেই বলেছি এটা ডায়েট মোমো, সেজন্য এখানে যা ব্যবহার করব সবটাই আমাদের শরীরের জন্য উপযোগী এমন জিনিস। এবার দিয়ে দেওয়া হলো ঝুরি করে কেটে রাখা একটা বড় সাইজের বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু একদম কমে নরম হয়ে যাবে, সেজন্য একটা বড় বাঁধাকপি ব্যবহার করেছি। বাঁধাকপিটা দিয়ে একটুখানি আগে নেড়ে নিতে হবে। তবে হ্যাঁ, বাঁধাকপির থেকে জল বেরিয়ে আসবে, সেজন্যই এটাকে কিন্তু একটুখানি জোর আঁচে কুক করতে হবে। তবে আগে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নেব। তারপর যখন এমতো অবস্থায় বাঁধাকপির থেকে জল বেরিয়ে আসবে তখন বাঁধাকপিটা একটুখানি জোর আঁচে রান্না করব। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি নুন আর তার সাথে অল্প একটুখানি সয়া সস। সয়া সসের পরিমাণটা কিন্তু খুব কমই দেব, মোটামুটি ওয়ান টেবিল স্পুনের মতন এখানে সয়া সস দিয়ে দেওয়া হলো। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সয়া সসে কিন্তু নুন থাকে, সেই বুঝে নুনটা দেবেন। আর সবজিটা কমে যাওয়ার পরে নুনটা দিলে পরিমাণটা বুঝতে সুবিধা হয়। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দেব টমেটো সস, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার সবজিটা একটা সাইডে নামিয়ে রেখেছি। এখানে পালং শাক অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু শুধু পালং শাকের পাতা নিয়েছি। পালং শাকের পাতা কিন্তু আমাদের ওয়েট লস করতে ভীষণভাবে সাহায্য করে, সেজন্য এখানে আমি পালং শাকের পাতাটা ব্যবহার করেছি। এইভাবে মোমোর সাথে যদি খাওয়া যায় তাহলে এটা যেমন খেতেও টেস্টি হবে, তেমনি আমাদের ওয়েট লুজ করতেও সাহায্য করবে। এইবার এর ভিতরে দিয়ে দেব আটা।
সাধারণত মোমো আমরা ময়দা দিয়ে বানাই, আটা দিয়ে বানালে এটা হেলদি হয়, সেজন্যই এটা আটা দিয়ে আমি বানাচ্ছি। এবার আটা দিয়ে এটাকে আস্তে আস্তে ভালো করে মেখে নেব। এর ভিতরে কোনো প্রকার জল ব্যবহার করব না। পালং শাকটা সিদ্ধ করে পালং শাকের জলটা নিংড়িয়ে নিয়ে তারপরে মাখার পরে যেটুকু জল থাকবে পাতার ভিতরে সেইটুকু জল দিয়েই কিন্তু এই আটাটা মাখতে হবে। আর বলে রাখি, পালং শাকের যখন পাতাটা সিদ্ধ করব পাতার ভিতরে কিন্তু কোনো জল দেব না, শুধুমাত্র নুন দিয়ে পাতাটা সিদ্ধ করব এবং ওই যা জল থাকবে সেই জলটা আস্তে আস্তে পাতার ভিতরেই জলটা শুকিয়ে নেব। তার ফলে জল পাতার ভিতরে পুষ্টিগুণটা বজায় থাকবে। এইবারে এটা আটা দিয়ে ভালো করে মেখে একটা শক্ত ডো বানিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইবারে ডোটাকে নিয়ে একটুখানি ভালো করে আগে একটু মেখে নেব, নিয়ে এর থেকে ছোট ছোট করে লেচি করে নেব। এভাবে ছোট ছোট গুটি করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নিলাম। তারপর লুচির মতো এগুলোকে বেলে নেব। তবে এটা বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। ঠিক এরকম মোটা করে বেলে নেওয়ার পর এইবার এর ভিতরে আস্তে আস্তে পুরগুলো দিয়ে দেব। পুরটা এরকম মাঝখান থেকে দেওয়ার পর তারপর চারটে সাইড দিয়ে আঙুলের সাহায্যে একটুখানি প্রেস করে টিপে নেব। এতে কিন্তু খুব বেশি পরিমাণে পুর দেওয়া যাবে না, শুধুমাত্র মাঝখানটাতে পুর দিতে হবে। তারপর এইভাবেই চার সাইড দিয়ে এগুলোকে ধরে এভাবে একটুখানি টিপে নিতে হবে। তবে এটা যদি আটকাতে অসুবিধা হয় তাহলে একটুখানি জল দিয়ে দেবেন, তবে চেষ্টা করবেন মাথাটা এভাবে টিপে দেওয়া, তাহলে এটা খুব সুন্দরভাবে আটকে যাবে। এইভাবে এর চারটে সাইড আটকিয়ে নিলাম। এবার এইটা এরকম পাতলা করে নিয়ে আর একটা সাইড এনে এই গোড়ার সাথে আটকে দেবো। তারপরে হাত দিয়ে ওপরের অংশটুকু একটুখানি পাতিয়ে দিলেই এরকম ফুলের পাপড়ির মতো শেপটা রেডি হয়ে যাবে। এইভাবে ফুলের পাপড়ির মতো শেপ করে নেব এই মোমোগুলোর। এটা দেখতেও সুন্দর হবে। আরও কয়েকটা শেপের আমি মোমো বানিয়ে নিয়েছি, আপনাদের যে শেপটা পছন্দ সেই শেপের মোমো বানিয়ে নেবেন। তারপর একটা ডেকচিতে জল গরম করে তার ভিতরে একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে দেব। মোমো বানানোর জন্য যেটা দরকার সেটা আমার নেই, সেজন্য এরকম নর্মাল ছিদ্রযুক্ত পাত্রে তেল মাখিয়ে আমি দিয়ে দিয়েছি। পাত্রটা হালকা একটু গরম হওয়ার পরেই এইবারে এর ওপরে মোমোগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত মোমোগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তারপরে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খোলা হলো। এইবারে এটাকে খুন্তির সাহায্যে একটুখানি দেখে নিচ্ছি এটা তলার থেকে উঠে যাচ্ছে কিনা। এটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে এবং এর গায়ের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটুখানি ঠান্ডা করে নেব।
ঠান্ডা করার পরে কিন্তু এর কালারটা আবার গাঢ় হয়ে গেছে। এইবার এটা গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। ওপরে সামান্য একটুখানি মোমোর চাটনি দিয়ে এটাকে আমি সার্ভ করে দিলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।